ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও দরে। দোস্ত পয়সা থাকতে একটি পানি টিউশনে গেল, পানি কোনে পাই কও?
আ বন্ধু কও, এখানে পানি এখন কনে পামু? এখানে তো বাড়ি ঘর দেখি না, এখানে পানি কনে পামু? এক কাজ কর, আমি মইতা দি, তুই মদ খা। তুই মদ খাইবা না তো এখানে পানি কনে পাবো? এখানে পানি আছে কোনো এখানে?
তোমার মদ খাওয়া যাবে রে কথা কইলা।
তাছাড়া তো আর কোনো জায়গাও নাই। তাহলে ধান খেতের পানি খা।
আচ্ছা।
নের দোষ আমি ব্যবস্থা করছি, দেখি আগে কেউ আছে নাই।
হম, দেখো তুমি।
এ দোস্ত বাসি বাসি, ওই যে তোমার বাপ, ওই যে আসো। তোমার বাপে কয়ে যে, তোমার বাপে কয়ে যে দেড়শো টাকা দেবে, দেড়শো।
হ্যাঁ, ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি বার করছো বন্ধু। টাকা নিবো, টাকা নিবো। এই
তাই কই গেল?
আব্বা খারাপ, তোমার সাথে কথা আছে।
গেদা কি কথা?
কি কিসে কিসের কি টাকা দাও?
কাম হরস না একটা হারাম দাদা, তুই টিয়া চাস, কয়টা কাম হরস তুই? তোর মাও কাম হরে না, তুই কাম হরস না, আমি একলা সংসার চাইলে জায়গায় জায়গায় তালে দিবা হারি।
আচ্ছা।
টাকা কথা আমি বুঝি না, আমার টাকা লাগবে, টাকা দাও।
কিসের টিয়া দিব? হ্যাঁ, তুই টিয়া দিয়ে কি করবি? ওই পরে পরে টিয়া নাস, আমি সংসারে টিয়া থুয়া দি, তোর মায়ের তেল তুই তুই টিয়া নাস, আমি কই টিয়া নেই।
টাকা তুমি দাও, আমি কি তোমার টাকা মারে দি নাই? আমি টাকা মারে কি তোমার মায়ের দিয়ে আসি না তোমারে দিছি?
না এক দেন গায়ে পাঁচশো টাকা আসতে চাইছে,
দ পাও, এই যে নি।
কয়টা দিয়ে দেই?
পাঁচটা পাঁচটা আমি কি করবো? পাঁচটা দাম ফকিরও নাই না।
হন হন, অত বেশি বেশি বুঝিস না, এই টিয়া তুই নে গা।
আচ্ছা।
এই চাংলা বেদব চাংলা, তুমি তুমি টিয়া দাও কে? তোমার জন্য গুলো আমার ছেলেটা নষ্ট হয়েছে জানো? হ্যাঁ, তুমি কয়টা আনছাও? তুমি যে একটু ওরে টিয়া দিবার কও। হ্যাঁ, আমি চিনি না তোমারা, তোমার ব্যবসা আমরা বেটা আমরা কিনা খাই, আমি চিনি না। হ্যাঁ,
বুলা গেছে, দেন গা পাঁচশো।
এই যে পাঁচটা নিলি না নিলি না, আমি একটা দিবার না, গেলাম গা আমি। ফুটানির কথা। হ্যাঁ, তোর তোর মায়ের এই জিনিসপত্র আমি দিবার না কিছু না, ওইটা হলাম বিড়ি কিনা খেয়ে ফেললাম না।
পাঁচটা আমি নেবো না, দশটা দিলে তো না দিলে আমি আমি টাকা নেবো না, আমার কাছে কয় তুমি
পাঁচটা দিয়ে দে।
বাবা বাবা মা ভাই ভাই তুই তোর মায়ের এই আমি কি এই এলাকার মধ্যে কাকুলিক দিয়ে বাহারি? বাবা ভাই তোর মাইক দেখালে বয় ভাই, এই যে এই নিয়ে যা নিয়ে যা, আমি আমি যাই ভাই ভাই কত জান না ভাই, আমি গেলাম।
কাম হয়েছে, কয়টা দিছে দেই?
তুমি তো পাগল না।
দেই।